আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি শিফন বুটিক্সের ফ্যান্সি আইটেম কিছু নিয়ে আসছি। এগুলো ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের কালেকশন। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। অল ওভার একই রকমভাবে কাজ করা আছে, পিঙ্ক টাইপের কালার হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে, পাকিস্তানি অরিজিনাল শিফন ফ্যাব্রিক। কপিগুলো থাকবে জর্জেটের মধ্যে, কিন্তু পাকিস্তানিগুলো শিফন কাপড়ে হয়ে থাকে। এটার মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা হবে, পুরো ড্রেসের মধ্যে এভাবে করে কাজ করা আছে, কিছুটা সিকোয়েন্সের কাজ করা হবে। ফ্রি সাইজের মধ্যে আছে, যে আমার সামনে হবে এটা, ব্যাক সাইডটা পুরোটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে এভাবে করে ছিটা কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে প্যান্টের কাপড়ের জন্য। আচ্ছা, এটা হাতার পার্টটা যেটা আছে সাইড থেকে বের হবে, সামনের পার্টে একটা হাতার কাপড় দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু আরেকটা হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা, এটার মধ্যে পুরো ওড়না জুড়ে ছিটা কাজ করা আছে, আর ওড়নার দুই পাশে কিন্তু এভাবে করে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে একটা কালার হবে। তো এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, ডিজাইন সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। আপনার যে কালার লাগবে অথবা যে ডিজাইন লাগবে ওটার স্ক্রিনশটটা নেবেন, সামনের পার্টের এভাবে করে স্ক্রিনশটটা নেবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। সাইড দিয়ে হাতা বের হবে, ফ্রন্ট পার্টে একটা হাতার কাপড় আছে, ব্যাক সাইডে একটা হাতার কাপড় আছে। এমনি বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফাইভ পর্যন্ত ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়না হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, party wear collection, Pakistani boutiques party wear collection হবে, ফ্যান্সি ড্রেস। আর এগুলোর সাথে ইনার পার্ট অথবা আস্তরের পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার আসে না, সেটা আপনারা নিয়ে নিতে পারেন অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, তবে সেটার দাম আলাদাভাবে আপনাকে দিতে হবে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে গ্রিন কালারের মধ্যে, হালকা গ্রিন কালারের মধ্যে হবে এটা। এটার সাথে আপনার অফ হোয়াইট সুতার কম্বিনেশন কাজ করা আছে, মাল্টি সুতারই কাজ হবে। এটার সাথে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলার ডিজাইনটা হবে এটা, প্রত্যেকটা কালার সুন্দর হবে। এটা কালারটা হচ্ছে গ্রিন, আপনার ডিভাইসে কিন্তু একটু অন্যরকম আসতে পারে কালারটা। এটা হচ্ছে আপনার লোয়ার প্যানেলটা, ব্যাক সাইড ওড়নাটা হবে এটা। ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, সাইডটা খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস হবে এটা, স্লিভসের মধ্যে একইভাবে কাজ করা আছে। লাইট ডিপ ইনার যদি ইউজ করেন বা আস্তরের পার্টটা ইউজ করেন, বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। তো এটার মধ্যে যে কয়টা কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে এই কালারটা দেখাবো, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আবার বলছি, যে কালার অথবা যে ডিজাইন আপনার পছন্দ হবে সেটা সামনের পার্টের স্ক্রিনশট নেবেন, যেহেতু এগুলো বুটিক্সের মধ্যে ক্যাটালগ ছাড়া। সামনের পার্টে এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের imo, WhatsApp number, Facebook Messenger এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সামনে হবে এটা, ব্যাক সাইড, লেন্থ আপনার মোটামুটি ফর্টি টু থ্রি পর্যন্ত ইজিলি করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানাতে পারবেন যে কোনো মাপের। পেঁয়াজ কালার, হবে এটা মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা সেম ভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছুই আপনাদেরকে বলা হবে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালারের মধ্যে হবে। তো এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। এটা হচ্ছে সামনের পার্টটা। শুধুমাত্র আপনাদেরকে আস্তরের কাপড়টা আলাদা কিনতে হবে, এগুলোর সাথে আসে না। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের ড্রেসটা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। সামনে হবে এটা, ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ওড়নাটা। Party wear collection, party wear collection হবে। আচ্ছা, তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক্সট এই ডিজাইনটা হবে, এটা বিস্কিট টাইপের কালার হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা বিস্কিট টাইপের কালার। ইনার লাইট ডিপ দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। এটা যে আমার সামনের পার্টটা, ব্যাক সাইডটা হবে এটা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হবে হাতার পার্টটা, সরি এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ওড়নাটা হবে সেম শিফনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে, সফট শিফনের মধ্যে। এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো করে, তিন হাজার সাতশো করে হবে এই ড্রেসগুলো প্রাইস। পাকিস্তানি বুটিক্সের মধ্যে কালেকশনগুলো হবে, chiffon fancy item, unstitched collection, price হচ্ছে তিন হাজার সাতশো। আর যদি ইনার নিতে চান সেটার জন্য আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার হবে, লেমন টাইপের কালার হবে, মিন্ট লেমন টাইপের কালার হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে ছিটা কাজ করা আছে। এরপর আপনাকে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্ট হবে এটা, আর ওড়নাটা হবে এটা বড় ওড়না হবে, চওড়া ওড়না হবে, বড় ওড়না, লং দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো করে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অনেকে বেশি নিতে চান, দুই পিস, তিন পিস, চার পিস, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরেও আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস যেটা বলছি ফিক্সড প্রাইস হবে তিন হাজার সাতশো করে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার হবে, ডিজাইন সেম আগেরটার মতোই, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, একদমই নিখুঁতভাবে কাজ করা আছে, যেগুলো কপিতে আপনারা এরকম ফিনিশিং পাবেন না। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। প্রাইস যেটা বলছি একদম ফিক্সড প্রাইস তিন হাজার সাতশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। ওড়না হবে এটা, প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো, সফট শিফনের মধ্যে। আচ্ছা, এখন এটার মধ্যে আরেকটা কালার আছে, অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে হবে এটা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, লেন্থ আপনার ফর্টি টু থ্রি পর্যন্ত করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে জামার সামনে, ব্যাক সাইডটা হবে এটা। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, হাতা আর ওড়না হবে এটা।
এটা হবে ওড়নাটা। ফিক্সড প্রাইস হবে তিন হাজার সাতশো, ফিক্সড প্রাইস হবে তিন হাজার সাতশো। এরপরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে কালারটা হচ্ছে সবুজের মধ্যে বা গ্রিন কালার, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। কালারটা কিন্তু সবুজ কালার, কালারটা একটু অন্যরকম আসতে পারে, সি গ্রিন দেখাতে পারে আপনার ফোনে। কালারটা সবুজ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা হবে গর্জিয়াস টাইপের ওড়না, পুরোটা দেখতে পাচ্ছেন ভারী কাজের মধ্যে ওড়না হবে। প্রাইস যেটা বলছি তিন হাজার সাতশো করে, সেম প্রাইস হবে। সবগুলো ডিজাইনই প্রাইস সেম, শুধুমাত্র ইনার আলাদা কিনতে হবে। আস্তরের পার্ট যদি লাগে আমাদেরকে বলবেন, সেটার দাম আলাদা পে করতে হবে। নেক্সট হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, অল ওভার একই রকম ভাবে কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা। প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক দুপাট্টা, ফ্লাওয়ার ডিজাইন কাজ করা আছে, ওড়না সাইডটা কাটওয়ার্ক হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার সাতশো করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায়, লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।